ইনা ফের তুই ফ্যানটা কেনে চালাইছি? বাইরে তো হাওয়া উঠাইছে। লাইন বিললা যে তত্তরায় উঠেছে, সেদিকে খেয়াল আছে তোর? ভেরকা ভাত দে বারান্দাটাত। নিয়ে আয়। দে। নে দে। কত সুন্দর ইনা হাওয়া করে, ফ্যানটা চালাই দিলাম বাড়ির ভিতর। জলটা কে আনিবে, তোর দাদু?
দাদু কেন আনিবে? মুই আনিম।
তে নিয়ে আসে। ওই, তুই ফের কুনা যাইস?
মুই ফর্ম ফিল আপ করবা যাও।
চাকরি টাকরি নাই আর তোর খালি ফর্ম ফিল আপ। উলা বাদ দিই না, কালকা থাকি মোর সাথে কাজ ধর।
তোমরা না বুঝি বেটার উপর অমন কথা কইেন না তো। আমার ছেলে অন্য বাড়ির মেয়ের মতো রাস্তায় নাটক করে বেড়ায় না। বাড়ি থেকে বের হলে কত যে ঢং দেখবো মেয়ের।
কোনো ঠিনা বসি শান্তি নাই। একনা যে হাওয়াত আসি ভাত খাবো সেটাও হবে না। কুনা থাকি যেন গু গু গন্ধ আসে।
তে গন্ধ আসিবে না? বাড়ির আশেপাশে তো দেখিবা হবে কারা থাকে। হাগার তো জায়গা পাবি না, জিন্না ফাঁকা পাবে সিন্ডায় ভরত করে হাগি দিবে।
হ্যাঁ, হ্যাঁ, হামরা তো গরু ছাগল, যেন্নে জায়গা পাই অন্নে হাগি দি।
হ্যাঁ, হাগেন তো, না হাগলে এত গন্ধ আসে কোনা থাকি?
তোমার বাথরুমের মতন হামার বাথরুম নোংরা না হয়। হামার বাথরুম এত ঝকঝক যে তোমরা বসে ভাত খাওয়া পারিবেন।
ওই তো ফাঁকা জায়গা হাগি হাগি থুয়ে দেন, ওই জন্যই তোমার বাথরুম চকচক। হাগার তো জায়গা পাবা না, আবার চিল্লাবা আসে।
হেই, আমরা খাওয়ার সময় হাগাহাগির ঝগড়া লাগায়া, খাই শান্তি নাই। পালাও।
হ্যাঁ, হ্যাঁ, হামরা তো গোটা দুনিয়াটা হাগি, তোমাক তো হাগিবা হয় না, তোমার পেটতে ট্যাঙ্কি ছে।
আচ্ছা, মোক নিয়ে যাস কুনা?
আরে, তোক মুই মোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবা নিয়ে যাও।
দেখা করবা নাই, কদি পাহারা দিবার জন্য নিয়ে যাইস।
তুই কেনে নিজেকে পাহারাদার ভাবিস? আরে, তুই তো আমার দুজনের মাঝে রাজদূত রে, রাজদূত।
হ্যাঁ, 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 এখন অনেক দেখাম, চ।
এই গদাই, সাইকেলটা নিয়ে গেলে মান সম্মান থাকিবে না রে, সাইকেল না থুই দি।
হ্যাঁ, ঠিক আছে, হারাইলে দোষ দিবার মানে মোক তোর সাইকেল।
আরে কিছু না, থ না তে, একনা তো সাহস রাখবা হবে, অত ভয়গান হইলে হবে? শোন বন্ধু, প্রেম করতে করতে যদি কেউ আসে, তুই কাকের আওয়াজ করবো। আর আমার দিক বেশি দেখিস না, হ্যাঁ, তোর বন্ধু অনেক শরম লাগে কি।
হেই, এরকম কথা কইস না তো।
তো বন্ধু, থাকিস, চ।
ধুর, করিবা আছে বিনা পয়সায় পাহারাদারের কাজ, আর মুই বলে এমার রাজদূত।
ইস, তোর হাত তো কত নরম আর কত মোলায়েম। তুই প্রতিদিন মাখন খাইস নাকি?
ওটা মাখম না, মাখন। আর তুই এরকম ঢঙের কথা কইস না তো, এমনিতেই মোর মাথা গরম হইছে।
কেনে, কি হয়াতে?
রোজ রোজ মোর ঝগড়াঝাটি করতে আর ভাল লাগেনি। মোর বয়স হই যা, কবে বিয়া করবো সেটা কহে।
কুড়িতে কেউ হয় না বুড়ি, বুঝিলে ও মোর সুন্দরী পরী।
ধুর, তোর ওই ঢঙের কথা অনেক শুনিয়াং, মোর সাথে আর যোগাযোগ করবো না। বিয়া করার মুরদ নাই আর ভালোবাসতে আসছে।
বিয়া করার মুরদ ছে টুম্পা, খালি পকেটত টাকা নাই। তোক নি মুই কত স্বপ্ন দেখিয়াং, বিয়া করার পর প্রতিদিন মাংস ভাত খিলাম।
কি বন্ধু? বন্ধু আনি রাগ করি কেনে যাচ্ছে?
আরে বন্ধু, এখনো পর্যন্ত মোক হাফ প্যান্ট কেনার জন্য বাড়ি থাকি পয়সা চাইবা হয়, আর তোর বন্ধু আনি কছে মোক তাড়াতাড়ি করে বিয়া করেক। কি করিম কদিন?
আরে চ রে, না তো রাগ করি দি কুনা চলি যাবে।
কেমন লোক এমরা, ফসলক ফসল মনে করিনি। একটা ফসল আবাদ করতে কত কষ্ট করবা হয়, সেটা জানি এমরা? গোটা দুনিয়াটা মনে হচ্ছে এমারে, জিনা সিনা হাগিও থুবে, গুও বান্ধিবে। শালা।
কি হয়েছে, এত চিল্লা চিল্লা আসেন?
কি হয় শুনিবো? শুনলে তোরও মাথা গরম হয়ে যাবে।
কি হয়?
ও, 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 শালা গরুটা কেরম বান্ধিয়া রে? ধানলা খাই শেষ করিল রে। হুস, হুস। আই দেখ, কেমন খালি বেহুদা লোক। ইনাই জমি আর ইনাই শালা খুঁটাটা পুতিয়া, গরু বান্ধার শালা জায়গা পায়নি। মানুষটার কোনো আক্কেল জ্ঞান নাই। গরু কুনা বান্ধিবা হবে সেটাও জানেনি। গরু খান শালা ধান খাই যাহা, পাকা ধানলা এখন। আই।
কে রে, কে রে মোর গরুটা হাত দিচ্ছে? হ্যাঁ?
মুই রে মুই, আয়, তোরে দরকার ছিল।
এই, গরুটা কি তোর মাথাত বান্ধিস নাকি? চুল্লা ছিঁড়ি ছিঁড়ি খাচ্ছে নাকি তোর, হ্যাঁ? এ, নড়ে দিছি এখন গরুটা।
হ্যাঁ, ছিঁড়ি ছিঁড়ি খাচ্ছে তো, দেখা পাইনি টাকলু হয়ে গেলে। তুই গরুটা কুনা বান্ধিয়াস? মোর পাকা পাকা ধান গিলা খাই নে, সেদিকে তোর খেয়াল আছে?
ওহো, বিশাল জমিওয়ালা হয়ে গেলি নাকি? জমির গরম দেখাইস?
জমির গরম আবার কি, হ্যাঁ? মোর পাকা ধান খাই নিবে আর তোর গরুটা মুই টানবা পারবো না?
যখন তোর ধান খায় তখনই মারি ফেলা, কেন টানাটানি করছিস?
কেরম পাগলা লোক রে তুই, উল্টা পাল্টা কথা কছিস। সাথে আরো কি কইল জানিস?
কি কয়া?
আর তুইও দেখা পাইসনি কার ধান খাবা গেলিস? যেই মরদ বাড়ি বউ কিছু করবে না, সেই মরদ তো বাইরে গরু ছাগলের উপর রাগ ঝাড়বে।
তোমরা এত বড় গাধা লোক, ধরি আনতে দিবা পারলেনি দুটা ঢিপ ঢিপ করে পিঠের উপর, তাইলে শিক্ষা পাই গেল হয়। নিজে নিজের বউকে সামলাবার পারেনি, আবার বড় বড় ডায়লগ দিবা আসছে। লোকের সহ্য হয় না যে মোর ভাতার মোর কথা শোনে।
আচ্ছা, আচ্ছা, বাদ দে, উলা লোক ওরমে থাকবে, মোক আগে ভাত দে।
ভাত দে মানে? কেন ওই এরকম কথা কবে? তো মোক কেন টানিবে?
হলে, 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 তুইও এনে মুখটা বন্ধ কর। দে, ভাত দে। আই দে আরেকটা বেহুদা, সারাদিন এই বাড়ি থাকবে না, কুনা টোটো করি ঘুরি বেড়াবে। জমি গিলা জল ছে না আছে, একনা দেখুং না, ইয়ার কোনো খোঁজ খবর নাই। আজকে এক ভাত দিবা নাই।
নাই খাম মুই তোমার প্রতিদিন প্রতিদিন কচুর তরকারি।
মানে আর কি কম, জিনাই যাম উনাই আগামাকে হাজির, বাড়ি থাকি বাড়ি হলেও আগামাকে, আর বাড়ি ঢুকলেও আগামাকে, আর খালি ভেতরে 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 ভেতরে, কাম নাই কাজ নাই। আর নিজে যে কত কাম করে, মুইও তো সবসময় বাড়িটাতে দেখা পাও কি, তাহলে মুইও তো কুয়া পারি, তুইও তো কোনো কাম করিস নি। কইলে সিধেই পাতা দাগন দূরে যাব কি।
না মানে, এ কি কইল? শোনা পালু?
হে, ইলা বাদ দাও তো, খাবেন কি? মোর কাম ছে।
দে। বেহা করি আইস আর বউটা থুয়ার জায়গা করবা পারিস নি?
কেনে? মোর বউটা তো বাড়িতে ছে, মোর ঘরটাতে থাকে।
তোর উখান বউয়ের কথা মুই কয়াম, ইটো বউ মোটরসাইকেলটো। পদ্দিন পদ্দিন ইনা ঢুকাই থুই যাবে, কোন দিন না তোর মোটরসাইকেলটো দেখি নে, মোর বেটাও কয় দে, মোক মোটরসাইকেল কিনি দে। আর ইলা দুয়ারটো কি করি আছে, দেখ তো খুঁড়ি খুঁড়ি, ঠিক করি দিবা আসিব।
অসুবিধা হচ্ছে করে, এটা ভালো করে কথাটা কোয়া লেদা।
শালা মোটরসাইকেলটা ঘষা লাগি লাগি মোর দুয়ারটা ভাঙ্গি যা, আর আমাক ভালো করে কুবা হব কি, কিছু বুঝা পাইনি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে। দয়া
কি করা যায়, কি করা যায়, মোবাইলটাও সুইচ অফ করে দিয়ে আর ডাকাও যাবে না জোরে। মুইও বাপের বেটা সুইচ অফ করে থুই আসতে কি হয়া? ওই জান, কবুতরের প্রাণ, মোর সাথে একনা কথা কয়েক না, তোক ছাড়া মুই থাকিবাই পারিবা না।
তুই যখন মোক বিয়া করবা পারবি না, তোর সাথে মোর কোনো কথাও নাই।
বিয়া তো করিম,
কিন্তু বাড়িত কেমন করে কম?
তোর মা আর মোর মা সাপ আর বিজির মতন যে করে।
তাহলে করিস না, যার বিয়ে করার দম নাই তার ভালোবাসারও দরকার নাই।
এই জানালাটাও বন্ধ করে থুইয়া বাইরটাও ঢুকবা পারিবা না। এখন মুই টুম্পার সঙ্গে কেন মুই কথা কম? টুম্পা তো রাগ করিছে, মোক রাগ যেই করি হোক ভাঙ্গাবাই হবে।
টুম্পা, টুম্পা, ওই মোর কলিজার টুকরা, তোক মুই খুব ভালোবাসুং, জানলাটা একনা খোলা না, নাহলে মোক একনাও ভালো লাগে নি কে। মশো কামড়া। খোলা না টুম্পা, অত রাগ করি না। I am sorry. হায় রে মোর ভালোবাসা, রাগ ভাঙাতে ভাঙাতে খাই ফেলাইল মোক মশা।
তো তোকে কে রাগ ভাঙাতে আসতে বলছে? পালা।
টুম্পা, রাগ করিস না, একনা খোলা না, খোলা, মোর কথাটা শুনেক, তোক মুই খুব ভালোবাসুং, কেন এরকম করিস? খোলাবু নাহলে মুই গুতা দিম জানলাখান। বস্তার জানলা দিলে ফুটানি মারিস। খোলা।
একনা হলেও গুরুজনের কথা শুনিবা হয়। তখন কতজনে কয়েছিল যে বিয়া করিবার আগে কিছু করেক, নাহলে বউটা কেমন করি খিলাবু? এখন বুঝে পাউং কত ধানে কত চাউল, চুরি করিও আর তাল পাও না। আজকা উটা লাগে, কালকা উটা লাগে। এই বাড়িটা জঙ্গলের সাইডে আছে, আজকা এই বাড়িটাতে হাত মারিবা হবে। ওরে শালা, মোর এলাকাত ফের এটা কে চুরি করি আসিয়া? মুই তো এটা হবা দিবা নাও। চোর, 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 চোর! কে কোনা আছেন? বাইর হও, চোর, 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 চোর।
চোর, চোর, কই, কই, কুনা চোর?
ও কাকা, এই দিকে চোরটা পালাইল। দেখা পালু, এই নাই ছিল।
ধ্যাৎ, মুই ইনকাই বারুনু, মুই কুনা দেখা পাম?
মুই দেখা পালু, এইদিকে আছে, দেখো, দেখো, এই বাগে ছিল, এই বাগে ছিল, এই বাগে ছিল।
এই, দাঁড়া, তুই তোর জেনে শুনে আর চোরটা পালাই যাবে, দেখ।
কই চোর, কই চোর? ধরো, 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 কই? হ্যাঁ? ধরো, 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 কই? হ্যাঁ?
কাকা, চোরটা মুই ইনে দেখা পানু। ফুস করি যে কুনা হারাই গেল এই অন্ধকারে।
চোর না তোর কে যে কার বাড়ি ঢুকিবা চাইছিল, কওয়াই মুশকিল।
কই, চোরটা কুনা গেল? কাক মারিম?
তুই ফের ইনা কিসের নেতাগিরি করিস? সাইডে দাঁড়া।
কিছু পাড়ার লোক থাকে এরকম যে নিজের চরিত্রের মতো সবার চরিত্র মনে করে।
চুপ করবেন? আগে কহ চোরটা কে দেখা পাইলো?
মুই দেখা পাইছিনু কাকা, মুই। এই জানলার পাশতে ঢুঙ্কা ঢুঙ্কি করেছিল, যেই মুই চিল্লাই উঠিনু, সেই অন্ধকারে যে কুনা হারাই গেল।
তা তুই ফের এত রাতে এনে কি করিলো?
আসলে কাকা, মোর রাইতে খাওয়া বেশি হয়ে গেলে, তো এমন হাগা চাপিয়ে মুই রাইতে থেকে হাগিবা মুই ফেরি আনো।
সাইডে যা, হারামজাদা। আচ্ছা, তার মানে তুই ইলা জিনা সিনা হাগি বেড়াস না? ওই জন্য না হাওয়াত বসি ভাতও খাওয়া যায়নি, গু গু গন্ধ চারপাকায়।
না, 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 কাকা, মুই আসুং না, আজকে তো প্রথম আসিনু, তা তো হাগার টাইমটা পাও নাই, তারপরে তো চোরটাক দেখা পাই গেনু। কাকা, মোর খুব চাপিয়া, মুই গেনু, তোমরা
ইনে হাগে, ইনে হাগে।
ওই, সাবধানে কথা কইস, তোর দুয়ারটাত নিজে হাগবা কো।
আমরা না হাগি
কাকা, মোর ছাড়ে, মোক বেরাই যা।
চ। বুঝলো? ও তোর।
চলো তো, খালি ঝগড়া ঝগড়া।
আয়।
তোর না তোর, মুই তো বুঝিয়া পাম কে আসিয়ালো।
হো, হো, সাইকেলটা কই? ইলা মোক আর ভালোই লাগেনি, সাইকেলটা নিশ্চয় না এখন। কালকা দেখবা হবে, এখন মাথা ঠিক নাই মোর।
আমার সাইকেল হারাইছে? কে ফের নিয়ে যাবে সাইকেলটা? সাইকেলটা তো মুইয়ে নি গেনু, বাজারটা থুই দিয়ানু, তা না ভুলি গেলুম। এই গদাই, সাইকেলটা না থুই দি।
এ শালা, সাইকেলটা ছে না কেউ নি পায়া।
আরে তুই মোক আবার পাহারা দিবা নিগাইস? লাস্টে যদি ধরা পড়ি তুইও মার খাবো, মোকও মার খিলাবো।
আরে তোক পাহারা দিবা নি যামনি। দুপুর বেলা যে হাটখোলা সাইকেলটা থুই দিয়াই, উটো কই বাড়িত নি গেলি? আর পরে বাড়ি তোর পাতা লাগি গেলে, এখন মোর মনে পড়ে সাইকেলটা তো না থুই দিয়ানো, আর বাড়িত নি যাইনি, সাইকেলটা ছে কি না, চল তাড়াতাড়ি। এই গদাই, এই সাইকেলটা ছে রে। মোর ভাগ্যটা ভালো, হায় রে বাপ, যদি হারাই গেলে তাহলে মোর অবস্থা কি হলে? আর চোরগিলা ভদ্র হয়ে গেলে চুরি করা ছাড় দিয়া। যাক, এবার দেশটা উন্নতি হবে।
আরে চোরগিলা ভালো হয়নি, ইনা সিসি ক্যামেরা লাগানো আছে, ওই জন্য বাঁচে গেলু।
ও, এই ব্যাপার।
চাবিটা খোলা। এই জায়গা না হয়ে অন্য জায়গা হলে তোর সাইকেল হেজম হয়ে গেল হয়।
আরে গদাই, মোর বাড়িত তো জানে সাইকেলটা চুরি হয়ে গেলে, আর সাইকেলটার আশাও ছাড়ি দিয়া।
তাহলে এখন কি করবো?
ঠিক আছে ভাইস্তা।
মাত্র 1500 টাকা? এত কম? তার থাকি যদি মোর বন্ধু সাইকেলটা দান করে দিল, তা একটা পুণ্য হল হয়।
তে নে, দান করে দেখ।
আচ্ছা, নি যা, নি যা।
আরে দীপু, চ বিরিয়ানি খাই, আর লেগ পিস গিলা নিমো।
তুই মোরে লেগ পিস কেন খা, নে, চেবাই খা এখানে। এমনি টাকার দরকার আছে মোর, খুব টেনশনে আছু। শোন গদাই, কালকা মোর টাকার দরকার আছে, মোর দরকারলা মিটি যাক, তারপর যা টাকা বাঁচে তোক মুই দিয়ে দিম সব।
কালকা?
হ্যাঁ।
হাবো, ওই না গ্রিন থুর বাড়ি কোনটাতে?
এই তো, এই তো।
ওইটো?
তো কি দরকার তে?
এই তো, ইয়ার বলে একটা সুন্দর সুশীল বেটি ছে, তে উয়ার বেটির জন্য ভালো একটা পাত্র খোঁজ নিয়ে আসি এই।
ও, ওই যে মেয়েটা ঢং ঢং করে ঘুরি বেড়ায়, ওই মেয়ের জন্য? ছি! আর ফোনে সারাদিন সারাদিন কার সাথে যে কথা কয় আর খিলখিল করে হাসে।
হায় ঠাকুর, মেয়েটা ফের পাগলা টাগলা ছে নাকি তে?
কি জান, হবাও পারে।
কে রে, কে মোর বেটিক পাগল কইল রে? নিজের বেটা কি ধোয়া তুলসী পাতা? ফাতরার মতন যে ডহর ডহর করে ঘুরি বেড়ায়, সেদিকে খেয়াল আছে?
দেখলেন, দেখলেন ঘটক মশাই, মাটার কেমন মুখ, তাহলে বেটিটার কেমন মুখ হবে? আর তোকে কে কহিল মোর বেটা ঢ ঢ করে ঘুরে বেড়ায়?
আচ্ছা, তাহলে তোর বেটা এখন কুন্না গেছে কহেক তো? খোঁজ নি দেখেক, কোন পাড়ার বহু বেটির সঙ্গে ঘুরি বেড়াচ্ছে।
নিজের বেটিটা ওরকম তো, এর জন্য মোর বেটাকে ওরকম ভাবিস নাকি? এ না তোর গুণবতী মেয়ে, খুব তো ডায়লগ দিলু, এবার দেখেক। আর তুই মোর বেটা সম্বন্ধে কইছিলু, মোর বেটার মতো বেটা এই পাড়াত কেন, গোটা পৃথিবীতে নাই। মোর বেটা মোক ছাড়া এক পাও চলে না, বেটা বেটিক শিক্ষা দিবা হয়। তোমারই শিক্ষা নাই তো তোমরা কেমন করে বেটিক শিক্ষা দিবেন? তোমার বেটি তোমার নামটা উজ্জ্বল করে দিল। কই গ্রামের লোকরা, শুনি যাও, আইসো গে, আইসো, সবাই দেখি যাও।
তুই এটা কি কাম করিলু?
এই! হ্যাঁ? তোর এত বড় সাহস, তুই মোর বেটিক বিয়া করিয়াস? কার বেটা তুই রে? তুই মোক চিনিস? এখনে ফাটাই দিম, দিম, দিম। একে 32টা দাঁত উঠাই দিম রে।
এই, অনেকক্ষণ তো তোমার সহ্য করিয়াং। মুই না হয় ইয়ে বিয়া করিয়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
ও, তোমরা বিয়া করে নিলেন?
মানে গোদাই, ওই সাইকেল বেচার টাকাটা দিন না, বিয়া করে নিনু। কিন্তু গোদাই, এখন যে মুই বাড়িত কি করি যাম?
কেনে? টোটোত করি?
আরে, ওটা তো মুই বুঝা পায়াং টোটোত করি যামো, কিন্তু মুই বাড়ি ঢুকাম কেরম করি?
ওখান ইঙ্গা চিন্তা করলে হবে? ওটা বিয়া করার আগে চিন্তা করবা হলে করো। চলো তো এখন।
হ্যাঁ, চ, চ, চ। আরে গোদাই, তুই ভাই, কি কম, মোক তো খুব ভয় লাগে, একনা হেল্প করে দিস।
চ তো, ওটা সাহায্য। বাড়িত জানে দেখা যাবে।
হ্যাঁ। কি যে হবে রে, ইয়ার মাটা যে ঝগড়াটে, ঝাঁটা দিয়ে আবার না পিটাক।
হ্যাঁ, আর নিজের মাটা খুব ভালো, ভাজা মাছটা উল্টা খেতে জানে না।
এই, এই, গোদাই বন্ধু, আরে না মালাটা ধর না রে, মোক খুব গরম লাগি গেল।
ও মা গো, এগুলা কি হয়ে গেল মা গো? কার লাগেনিটা ছলনা করে আমার বাড়ি ঢুকে গেল মা গো। এখন আমার কি হবে মা গো?